হানাফি মাঝহাবকে আহলে হাদিসের লোকজন বেদাত বলে এটা কতটুকু যুক্তিযুক্ত কর্ণাদিসের আলোকে জানতে চাই ভাইরা আমার হানাফি মাঝহাবকে গড় বেদাত বলা এটা মূর্খতা এবং অজ্ঞানতা আবার একইভাবে কেউ আহলে হাদিস হলে তাকে ইহুদির দালাল বলা এটাও মূর্খতা এবং অজ্ঞানতা আমরা গড়পর্তা এভাবে একে অন্যের বিরুদ্ধে যদি বিশোদ্গার করতে থাকি তাহলে শয়তান খুশি হবে আল্লাহ খুশি হবেন না আমরা হাদিসের আলোকে জীবন যাপন করব অন্য ভাইয়ের কোনো ভুল সেটাকে সংশোধন করার চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে ব্লেম গেইম এভাবে একে অন্যকে দোষারোপ করার যে কালচার সেটাতে আমরা গামা খাবো না আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন এতে শয়তান খুশি হয় এতে ইসলামের কোনো লাভ হয় না আল্লাহর ওয়াস্তে নিজের আদর্শ প্রচার করতে গিয়ে আরেকজনকে আঘাত করা তাচ্ছিল্য করা তাকে ইসলাম থেকে খারিজ করে দেওয়া এবং ঢালাওভাবে গড়পর্তা এভাবে ফতোয়া দেওয়া এটা মূর্খতা ছাড়া আর কিছু নয় আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন না ভাই আপনারা কি কেয়ামের পার্টি আপনারা কি কে আমের দল মিলাদ কেয়ামের পার্টি তাহলে বসেন আপনাদের কি কোমরে ব্যথা আছে না থাকলে বসেন এবাই বসেন সাইডে সবাই সাইডে ভাইদেরকে ধরে বসায় দেন আবার লুঙ্গি ধরে টান দিয়েন না সাইডে ধরে বসায় দেন বসায় দেন মাসাল্লাহ মাসাল্লাহ ঠিক আছে ঠিক আছে ভাই এই তো মাসাল্লাহ বসে গেছে বসে যান ভাই দাঁড়ায় থাকলে পিছনে মানুষ দেখতে পায় না বসে যান যুবক ভাই বসেন বসেন মাসাল্লাহ জি ভাই এর প্রশ্ন আমার বাড়ি এই গ্রামে আমার বাবা মৃত আমি পর্দা করি দিন পালনের চেষ্টা করি আমার বয়স চব্বিশ মাস্টার্স পাস আমি বিবাহ করতে চাই আমার দুই ভাই বিবাহের ক্ষেত্রে পাত্রের শুধু স্ট্যাটাস এবং চাকরি দেখে পরেশগারি তার কোনো গুরুত্ব দেয় না আমার অনেক বিবাহ বাতিল হয়েছে এই জন্য আমার ভাইদেরকে নসিহা দিন আপনার একদিনই বোন ভাইরা আমার আমাদের দেশে অনেক হতভাগা অভিভাবক আছে নিজের মেয়ে কিংবা বোনকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র ছেলের টাকা পয়সা চাকরি বাকরি স্ট্যাটাস এগুলোই দেখে ছেলে ভালো মানুষ কিনা আল্লাহ বিরো মোত্তাকি কিনা পরহেজগার কিনা নামাজি কিনা হালাল হারাম মেনটেন করে কিনা সে বিষয়টা দেখে না নবীজি সাল্লা সাল্লাম বলেছেন তুঙ্কা হল আতুলি আর বাইন চারটি বিষয় দেখে সাধারণত মেয়েদেরকে মানুষ বিবাহ করে বা বিবাহ দেয় এই চারটি বিষয়ের মধ্যে কেউ টাকা পয়সা দেখে কেউ রূপ লাবণ্য দেখে কেউ বংশগরিমা দেখে মানুষ একে অন্যকে বিবাহ করে বিবাহ দেয় কিন্তু কেউ কেউ দিনদারি থাকে অগ্রাধিকার দেয় নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ফাজফার বিজাতির দিন ধর্মিক মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তোমরা জেতার চেষ্টা করো তুমি যদি বিবাহ করে তোমার বিবাহের প্রকৃত সার্থক বিবাহকে করতে চাও বিবাহের যদি লক্ষ্যকে তুমি পূরণ করতে চাও তাহলে সত্যিকার অর্থে সফল হতে হলে তোমাকে অবশ্যই অগ্রাধিকার দিতে হবে এই বোনের ভাইরা যদি এই মাহফিলে থেকে থাকেন আপনাদেরকে আমি বলছি আল্লাহকে ভয় করেন মনে রাখবেন চাকরি বাকরি স্ট্যাটাস এগুলো কোনোটা সংসারে শান্তি আনে না শান্তি আনে মানুষের ব্যক্তিত্ব ভালো মানুষ সত্য ভালো মানুষ হলে উপার্জন একটু কম হলেও সামাজিক তথা কথিত স্ট্যাটাস একটু নিচে থাকলেও সংসার সুখের হবে আর যদি ভালো মানুষ না হয় যত বড় স্ট্যাটাস হোক যত বড়ো চাকুরি চাকুরে হোক কখনো সেখানে শান্তি আসবে না এই জন্য আল্লাহকে ভয় করেন এবং দিনদার পাত্র দেখে নিজের বোন মেয়েকে বিয়ে দিবেন আমাদের মেয়ের বাবারা এখন আর পাত্র দেখে না তারা টাকার বস্তার সাথে মেয়ে বিয়ে দিতে চায় মেয়ের বাবারা এখন আর ছেলে দেখে না তারা দেখে টাকার বস্তা আর ছেলেরা ছেলের বাবারাও এখন আর মেয়ে দেখে না তারা খোঁজে আটার বস্তা তারা ময়দার বস্তা খোঁজে না যদি ভালো ছেলে পেতে চান আপনার এলাকায় ফজরের নামাজের সামনের কাতারে তাক উলায় যে যুবক নামাজ পড়ে এই যুবককে ভালো ছেলে ধারণা করতে পারেন আল্লাহ আমাদের কে দিনদারিতা এবং ধার্মিকতা দেখে বিবাহ দেওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার আমরা যদি পার্থিব জিনিস দেখে বিয়েশাদি করি এবং দেই তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু ধরা খাব লাভবান হব না এই বোনকে বলতে চাই আপনি এলাকার ওলামা মসজিদ ইমাম সাহেব তাদের মাধ্যমে আপনার ফ্যামিলির লোকজনকে বোঝাবার চেষ্টা করেন আমরাও তাদেরকে বলছি আল্লাহকে ভয় করেন দিনদারিতাকে অগ্রাধিকার দিবেন অন্য কোনো কিছুকে নয় ইনশাআল্লাহ শান্তি হবে ঘরে ঘরে বিবাহ ভাঙছে দাম্পত্য কলহ হচ্ছে কারণ আমাদের কাছে এখন ভালো মানুষের চাইতে পয়সাটা বেশি দরকারি আমাদের চাইতে এখন ভালো মানুষের চাইতে ভাবসাবটা বেশি দরকারি কোন চাকরি করে সেটা আমরা বেশি দেখি সে মানুষটা ভালো কিনা সেটা আমরা দেখি না আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন বিয়েতে মেয়ের বাড়িতে কি রকম অনুষ্ঠান করা যায় শরীয়ত সম্মত মেয়ের বাড়িতে কিরকম অনুষ্ঠান করা যায় মেয়ের বাড়িতে আবার কিসের অনুষ্ঠান বিয়ে হবে বিয়ের পরে একটা খাবারের অনুষ্ঠান সুন্নাত এবং সিদ্ধ সেটার নাম ওয়ালিমা এবং সেটা করবে ছেলে পাত্রপক্ষ তারা একজনের আস্ত একটা মেয়ে জন্মের পর থেকে শত শত দিন হাজারো দিন পরিশ্রম করে বড় করে এই মেয়েকে পরিণত করে দিয়েছেন শিক্ষিত করে দিয়েছেন এরপরে আস্ত একটা মেয়ে ঘরে তুলে নিয়ে আসছে আরেকজনের এই খুশিতে নতুন বউ ঘরে আসছে সেই খুশিতে সবাইকে খাওয়াবে এটার নাম হলো ওয়ালিমা আর মেয়ের বাড়িতে বর পক্ষের লোকজন দলে দলে যে দর কষাকষি করে না আমাদের পাঁচশো লোক হবে না তাহলে ভাই সাহেব চারশো করেন না হলে থাক আমরা মাঝামাঝি থাকি সাড়ে চারশো করি এই যে দর কষাকষি করে মেয়ের বাড়িতে দলে দলে যে খাওয়া হয় যেটার নাম আমাদের সমাজে বর যাত্রী দেওয়া হয়েছে সেটাকে আমি বলি বদযাত্রী যারা বিয়ে করেন নাই বাপের বেটা মায়ের বেটা হয়ে থাকলে নিয়ত করেন যে আমার বিয়েতে কোন বদযাত্রী যাবে না যেই বাপ মেয়েকে জন্ম দেওয়ার পর তাকে বড় করে তুলেছেন তিলে তিলে আপনার তো বিয়ের পর শ্বশুর মশায়ের সামনে বসে দোজানো হয়ে বলা দরকার যে শ্বশুর বাবাজি আপনারে মেয়ে জন্ম থেকে বড় হওয়া বিয়ে দেওয়া পর্যন্ত এর পিছনে কত লক্ষ টাকা খরচ হয়েছে আনুমানিক একটা ফিগার বলেন আমি গরিবের ভূত একসাথে না হইলেও কিস্তিতে হলেও দিয়ে শেষ করার চেষ্টা করব। এটা বলা উচিত শ্বশুরে সেটা না করে উল্টা ছোট লোকের মতো দুইশো তিনশো লোক নিয়ে তার বাসায় গিয়ে খান লজ্জা হয় না বেচারা মেয়ে জন্ম দিয়ে কি ভুল করেছে একজন মেয়ে বয়সে বিবাহের উপযুক্ত করা পর্যন্ত পড়ালেখা খাওয়া দাওয়া ঔষধ চিকিৎসা আদর স্নেহ কত কিছু দিয়ে গড়ে চলেছে এরপর আস্ত মেয়েটাকে সারা জীবনের জন্য আপনি নিয়ে যাচ্ছেন সারা জীবনভর শ্বশুরের এই কৃতজ্ঞতা শাশুড়ির এই কৃতজ্ঞতার দায় আদায় করে শেষ করতে পারবেন না সেখানে আবার যৌতুক আশা করেন সেখানে আবার দুই পাঁচশো লোক নিয়ে তার বাসায় খেতে যান এর চেয়ে নির্লজ্জতা আরেকটা হতে পারে না এই জন্য সেটা অবশ্যই জুলুম হবে এটা পরিহার করতে হবে বাংলাদেশের অর্থনীতিতে সুদী কারবার হয় আমাদের এবাদত কোন পর্যায়ে চলে যাচ্ছে ভাইরা আমার আমাদের রাষ্ট্র সরকারে যারা যখন থাকে লোন নেয় সুদি লোন মাথা পিছু হারে আমাদের উপরে সেই সুদের হার বর্তায় এইটার কারণে আমরা নিজেরা সুদ নিচ্ছি না সুদি লোন নিচ্ছি না সেজন্য আমরা গুণাগার হব না কিন্তু সুদের যে প্রভাব সেটা তো আমাদের মধ্যেও পড়বে যেহেতু আমাদের জন্য নেওয়া হচ্ছে এই জন্য মুসলমানের সন্তান হিসাবে সরকারে যারাই আসে তাদের কাছে আমাদের দাবি তুলতে হবে যে আমি দেশের নাগরিক হিসাবে আমার পক্ষ থেকে কোনো লোন নেয়ার পারমিশন আমি দিচ্ছি না আমার দেশে আমলাদের বিভিন্ন সরকারি কর্মকর্তাদের রাজনীতিবিদদের অপচয়ের রাস্তা বন্ধ করে দাও দেশ ইনশাল্লাহ বিদেশিদের সুদিলের উপর নির্ভর করতে হবে না অতএব মুসলমান হিসাবে সেই দাবি আমার জোরে উচ্চারণ করতে হবে আমাদের দেশের অর্থনীতি কত বছর আর বিদেশি সুদী লোনের উপর নির্ভর করে থাকবে আমাদের পরে স্বাধীন হয়ে সেই সমস্ত দেশগুলো এখন এমন পর্যায়ে চলে গেছে যে আমাদের মন্ত্রীরা সিরিয়াল দিয়ে সেখানে তাদের কাছে কর্মী পাঠাতে হয় মালয়েশিয়ার মতো দেশে আমাদের সিরিয়াল ধরে বসে থাকতে হয় আমাদের এই প্রিয় স্বদেশ সুদি লোনের উপর নির্ভর করতে হবে না যদি দেশের অপচয় এবং অপাত্রে অজাগায় খুজায়গায় অপব্যয় ইত্যাদি বন্ধ করা হয় আল্লাহ আমাদের প্রিয় স্বদেশকে অর্থনীতিতে মুক্তি নসিব করুন যতদিন আমরা অর্থনৈতিক মুক্তি নসিব না হবে আমাদের ততদিন পর্যন্ত বিদেশিরা দশ টাকা লোন দিবে পনেরোটা শর্ত দিবে সাথে আমরা মুক্তি পাবো না আল্লাহ আমাদেরকে সেটার তৌফিক দান করুন এই জন্য অর্থনৈতিক মুক্তির জন্য আমাদের নিজেদের সৎ হতে হবে এবং উদ্যোক্তা হতে হবে পরিশ্রমী হতে হবে দেশকে ভালোবাসতে হবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আমি একজন মেডিকেল শিক্ষার্থী রমাদানের মধ্যেও ক্লাস ওয়ার্ড ডিউটি চলে আমলের তেমন সুযোগ পাই না আমার করণীয় কি পুনশ্চ বর্তমান পরিস্থিতিতে ক্লাসে বা বাইরেও চোখের হেফাজত করা কঠিন প্রিয় ভাই আমার যিনি প্রশ্ন লিখেছেন তাকে বলবো যে আপনি কোনো ভালো আলিম ভালো কোনো আমলদার মানুষের সৌবত এবং সান্নিধ্যে যান ইনশাল্লাহ আপনার আমলের পরিমাণ এবং মানসিকতা বাড়বে আর ডিউটির মধ্যে থেকেও আপনি বেশিরভাগ আমলি করতে পারেন তেলাওয়াত করতে পারেন দোয়া করতে পারেন জিকির আসকার করতে পারেন ইস্তেকফার করে এগুলো ডিউটি ফাঁকে ফাঁকে আপনি করতে পারেন ডিউটি কোনো অসুবিধা হবে না কবরে মাটি দেওয়ার সুন্না কি আমাদের এদিকে প্রচলিত আছে দাঁড়িয়ে দিতে বাধ্য করে আসলে নিয়ম কি কবরের মাটি দাঁড়িয়ে দিতে হবে এমন কোনো কথা নাই কেউ বসে দিল দেওয়া যাবে দাঁড়িয়ে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই ইসলাম প্রধান ধর্ম কিন্তু বিভিন্ন ধর্মের উৎপত্তি কোথা থেকে ভাই অনেক লম্বা সময় দেয়া দরকার আমার হাতে সময় নাই ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন প্রধান আর প্রধান কিছু নয় আল্লাহ বলেছেন ইন্দার দিন আইন্দাল্লাহ ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম আল্লাহ বলেছেন নমাই রাল ইসলামী দিন আন ফেলাই ইকোবালা বেন ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে ধর্ম হিসাবে কেউ আল্লাহর কাছে নিয়ে হাজির হলে সেটা কবুল করা হবে না আল্লাহর পক্ষ থেকে এটা বাতিল হয়ে যাবে এখন প্রশ্ন হলো বাকি ধর্মগুলো থেকে আসছে পৃথিবীতে ধর্ম দুই প্রকার ধর্ম ক প্রকার কিছু আছে আসমানি ধর্ম আসমানি ধর্ম বলতে বিভিন্ন নবিরাসুলের হয়ে আমাদের কাছে যে ধর্ম এসেছে আদম সালাম থেকে মোহাম্মদ সৌদি সাল্লাম এগুলো সবগুলো পর্যন্ত সব ধর্ম ধর্ম হলো আসমানি আর কিছু আছে কেন্দ্রিক ধর্ম নয় এগুলো হলো মানব রচিত ধর্ম এগুলো বিভিন্ন প্রান্তের মানুষরা নানার সময় আবিষ্কার করেছে আসমানি ধর্ম যেগুলো তার সবগুলো অ্যাকসেপ্টেবল তবে একজন নবীর পরে আরেকজন নবী যখন চলে আসে তখন আগেরটা রহিত হয়ে যায় এই থেকে নতুনটাতে যদি কেউ পরিবর্তন করে আসে আল্লাহ কোরআনে হওয়াটা তাদের সম্পর্কে বলেছেন যে তাদের বিনিময় মরতে দুইবার দেওয়া হবে আল্লাহ তালা আমাদেরকে সত্য দিন অনুসারী হওয়ার এবং এটাকে ধরে রাখার ধারণ করার বোঝার তৌফিক নসিব করুন বিভিন্ন মাহফিল করার জন্য ছোট বাচ্চাদেরকে বা জনগণ বাচ্চা বা জনগণ গাড়ি আটকে যে টাকা আদায় করে তা ইসলাম সমর্থন করে কিনা মাহফিলের জন্য টাকা তুলবেন কিন্তু অপমানজনক ভাবে নয় বাচ্চাদেরকে দিয়ে হোক আর বড়দেরকে দিয়ে হোক জোর করে রাস্তায় গাড়ি ছামিয়ে টাকা আদায় করা এটা চাঁদাবাজি এই চাঁদাবাজি কখনো ইসলামে ইসলামে কখনো আমাদেরকে এটা করতে বলে নাই আপনি আহ্বান করতে পারেন কিন্তু মানুষকে লজ্জায় ফেলে তার গতি পথ বন্ধ করে তারপর তার কাছ থেকে মাহফিল নিয়ে আপনাকে এক মাইল এলাকা লাইটিং করে আপনাকে মাহফিল করতে কেউ বলে নাই আল্লাহ দিনকে না যেই বক্তা লাখ টাকা ছাড়া আসবে না সেই বক্তা দাওয়াত দেওয়াটাও কুরুচির পরিচয় কেন সেরকম বক্তা দাওয়াত দিবেন যে বক্তা দাওয়াত দেওয়ার জন্য আপনার বাচ্চাদেরকে দিয়ে রাস্তায় ভিক্ষা করাইতে হবে আল্লাহর দিনকে আল্লাহর রস্তে বে করবেন না রোজা রেখে ভিডিও গেমস খেলা যাবে কিনা আর জিনিস খুঁজে পেলেন না ভাইরা আমার ভিডিও গেমস এটাকে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না খারাপ ভিডিও গেমস খেলে কি আমাদের দুনিয়ার লাভ হয় কোন আমাদের মাইন্ড ফ্রেশ হয় না বরং আরো মাইন্ড নষ্ট হয় তো এই জন্য আল্লাহ আমাদের জন্য সেটাকে নিষেধ করেছেন যেটা আমাদের দুনিয়ার কোনো কল্যাণ নাই আখারতের কোনো কল্যাণ নাই অনর্থক কাজ সফল ইমানদারদের একটা বৈশিষ্ট্য হলো তারা অহেতুক অনর্থ কাজ থেকে বিরত থাকে এটা এমনিতেই নাজায়েজ কাজ আর সেখানে রমজান মাসে যদি হয় সেটা তো আরো ডাবল নাজায়েজ হবে গুনা হবে এই জন্য রমজান মাসে আল্লাহর ওয়াস্তে সময় নষ্ট করবেন না অনেকে টাইম পাস করার জন্য ভিডিও গেমস খেলে কোরআন তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াত শুনেন বিভিন্ন ভালো ভালো কাজ আছে সাতাশটা আমলের কর্মসূচি আমরা দিয়েছি সেগুলো করেন যথেষ্ট এগুলো আমাদের দেওয়া না আলোকে বিধায় ভিডিও গেমস খেলা রোজাদার অবস্থায় জায়েজ হবে না প্রিয় ভাইরা আমার আমার মনে হয় শেষ করা দরকার হ্যাঁ দশটা পার হয়ে গেছে ঠিক আছে শেষ প্রশ্নের উত্তর দেই আমরা জানি ছবি প্রিন্ট করা বিনা দরকারে হারাম কিন্তু আসুনা ফাউন্ডেশন অনেক প্রজেক্টের ছবি প্রিন্ট করে ব্যানারে দেখা যায় ভাইরা আমার আসুনা ফাউন্ডেশন ব্যানারে যদি কোনো ছবি থাকে ও সেই ছবি প্রথমত ব্লার থাকে দ্বিতীয়ত এত ছোট থাকে ওইটার কোনো কিছু স্পষ্ট কোনো মানুষের অবয়ব চেহারা পরিষ্কার বোঝার কোনো উপায় থাকে না এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কারণ ফাউন্ডেশনের প্রত্যেকটা প্রচার প্রচারণাতে এই জিনিসগুলো মেনটেন করে করা হয় আলহামদুলিল্লাহ এরপরে যদি কোনোটা অসতর্কতা বসত হয় অবশ্যই আমাদেরকে জানাবেন আমরা ব্যবস্থা গ্রহণ করব। কোনো প্রয়োজন ছাড়া একান্ত নিরূপায় না হয়ে পাসপোর্টের জন্য ছবি তুলেছেন আইডি কার্ডের জন্য ছবি তুলেছেন একান্ত নিরূপায় ছাড়া এরকমভাবে জেনেতন ভাবে ছবি তোলা এবং সেটা প্রিন্ট করা ছবি তোলা যা ফটোগ্রাফিক্যাল ছবি একটা হলো যে কপি আছে মোবাইলের মধ্যে এটা এক জিনিস কিন্তু আপনি প্রিন্ট করেছেন প্রয়োজন ছাড়া সেটা কিন্তু জায়জ নয় আজকাল অনেক মাহফিলে বক্তাদের ছবি প্রিন্ট করে পোস্টার বানানো হয় আমাদের ছবি কোথাও কোথাও মানুষ করে আমাদের অনুমতি ছাড়া আমরা দেখলে সেটা প্রতিবাদ করি এবং সেটাকে খোলার ব্যবস্থা করি আল্লাহ আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন সন্দেহযুক্ত বিষয়কে আল্লাহ আমাদের বর্জন করার তৌফিক দান করুন বাইরে আমার যে সমস্ত প্রশ্ন উত্তর আমি দিতে পারলাম না সে প্রশ্নগুলো আমি নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ পরবর্তী কোনো প্রশ্নোত্তর সেশন আমি দেব এই মাহফিলা আয়োজন করার কারণে অত্র এলাকার কৃতি সন্তান জনাব আতিকুর রহমান রোমান ভাইকে আমি ধন্যবাদ জানাই এবং আর রহমান কর্তৃপক্ষের কাছে আমি সুক্রিয়া জানাই মুফতি মনোয়ার ভাই মালি হাসান তৈয়ব এবং জামিল মাদ্রাসার উস্তাজ সাবেক প্রিন্সিপাল সাহেবের সাহেব জাদা সহামা ইকরাম যারা আসছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই আল্লাহ তালা আমাদের সবাইকে যে কথাগুলো শুনলাম জানলাম বুঝলাম আমাদের সবাইকে আমলের তৌফিক দান করবো না আমি